একটা পাখি ভগবানের কাছে বিচার দিচ্ছিল যে ভগবান, আমি খুব কষ্ট করে আমার ঘরটা বানিয়েছিলাম, তুমি তুফান দিয়ে উড়িয়ে দিলে কেন? কেন করলে? প্রশ্ন করলো পাখি ভগবানকে। তখন ভগবান উত্তরে বললেন, তুমি যখন ঘুমাচ্ছিলে তখন একটা সাপ ঘরে ঢুকেছিল তোমাকে খাওয়ার জন্য, তাই আমি তুফান দিয়ে তোমার ঘরটা উড়িয়ে দিলাম। অতএব ভগবান আমাদের জীবন থেকে কিছু মানুষকে কেড়ে নেয় বা সরিয়ে দেয়, যেন তারা আমাদের কোনো ক্ষতি করতে না পারে। তাই ঈশ্বর, আল্লাহ, ভগবান যেটা করেন, যাই করেন, আমাদের ভালোর জন্যই করেন। আমরা যদি সেটাকেই মেনে নিয়ে চলি তাহলে জীবনে চলার পথ খুবই সুন্দর হবে, খুবই আমরা আরামে আমাদের জীবনযাপন করতে পারবো। ঈশ্বর ভগবানের যেটাই মর্জি, যেটাই হচ্ছে আমাদের সঙ্গে, তা সময় মতো আমাকে মেনে নিতে হবে, আমাদেরকেই সবাইকে মেনে নিতে হবে। যদি সেই সময়কে যদি মেনে নিই আমরা, তাহলে আমাদের জীবনে চলার পথ খুবই সুন্দর হবে, ভালো হবে। এটাই একটা সত্যি কথা যে একটা পাখি খুব কষ্ট করে বাসা বাঁধে, তো ভগবান যখন এটি নষ্ট করে দেন, ফেলে দেন বা কিছু হয়ে যায়, খুব কষ্টের ব্যাপার একটা। কারণ কষ্টের ফল তো অনেক কষ্ট করে বানিয়েছে, খুব কষ্ট লাগে। এক একটা দানা মুখে এনে এনে সে জোগাড় করে করে বাসা তৈরি করে, কিন্তু যখন তুফানে বা কোনো কারণে আমরা মানুষ যে ওটা ভেঙে দিই বা নামিয়ে নিই, তখন কিন্তু সত্যিই ওদের খুব কষ্ট হয়। তো সেটাই ও ঈশ্বরের কাছে আজ ইয়ে করছিল, সে ঈশ্বরের কাছে একটা রিকোয়েস্ট করছিল যে এরকম করলেন কেন উনি, ওনাকে জিজ্ঞেস করছিল, সরি কোশ্চেন করছিল যে এরকম করলেন কেন। ভগবান উত্তরে বললেন যে একটা সাপ আসছিল তোমাকে খাওয়ার জন্য, তোমাকে বাঁচানোর জন্য তোমার বাসাটা আমি ভেঙে দিয়েছি। ঠিক তেমনই আমাদের জীবনেও এমন কিছু মানুষ আসে, আবার চলে যায়। তাদের চলে যাওয়ার কারণে আমরা খুবই কষ্ট বোধ করি, খুবই আমাদের মনের মধ্যে কষ্ট হয়, মানুষটা এতদিন ছিল, চলে গেল, কেন গেল, ঈশ্বর ভগবান এমন কেন করলেন, আল্লাহ কেন করলেন এমন, আমাদের প্রশ্ন জাগে। তো আল্লাহ এই জন্যই কেড়ে নেন, এই জন্যই কেড়ে নেন যাতে সেই মানুষ আমার কোনো ক্ষতি না করতে পারে। সে এসেছিল ক্ষতি করার জন্য, যে কারণে ভগবান তার ক্ষতি করার আগেই তাকে আমার রাস্তা থেকে সরিয়ে দিয়েছেন। আবার আসছি আমি পরবর্তী ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই ভালো থাকবে।